তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত পাঠ। আজকের বিষয় গিরিশ মন্দিরে ও স্টার থিয়েটারে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ। গিরিশ মন্দিরে জ্ঞান ভক্তি সমন্বয় কথা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশ ঘোষের বসুপাড়ার বাটিতে ভক্ত সঙ্গে বসিয়া ঈশ্বরীয় কথা কহিতেছেন। বেলা তিনটা বাজিয়াছে। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। আজ বুধবার, পনেরোই ফাল্গুন শুক্লা একাদশী, পঁচিশে ফেব্রুয়ারি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। গত রবিবার দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীরামকৃষ্ণের জন্ম মহোৎসব হইয়া গিয়াছে। আজ ঠাকুর গিরিশের বাড়ি হইয়া স্টার থিয়েটারে বৃষকেতুর অভিনয় দর্শন করিতে যাইবেন। ঠাকুর কিয়ৎক্ষণ পূর্বেই আসিয়াছেন। আজ সারিয়া আসিয়াছেন। কাজ সারিয়া আসিতে মাস্টারের কিঞ্চিত বিলম্ব হইয়াছে। তিনি আসিয়াই দেখিলেন ঠাকুর উৎসাহের সহিত ব্রহ্মজ্ঞান ও ভক্তিতত্ত্বের সমন্বয় কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশ প্রভৃতি ভক্তদের প্রতি জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি জীবের এই তিন অবস্থা। যারা জ্ঞান বিচার করে তারা তিন অবস্থায় উড়িয়ে দেয়। তারা বলে যে ব্রহ্ম তিন অবস্থারই পার, স্থূল, সূক্ষ্ম, কারণ। তিন দেহের পার, সত্য, রজ, তম। তিন গুণের পার, সমস্তই মায়া। যেমন আয়নাতে প্রতিবিম্ব পড়েছে, প্রতিবিম্ব কিছু বস্তু নয়, ব্রহ্মই বস্তু, আর সব অবস্তু। ব্রহ্মজ্ঞানীরা আরো বলে, দেহাত্মবুদ্ধি থাকলেই দুটো দেখায়, প্রতিবিম্বটাও সত্য বলে বোধ হয়। ওই বুদ্ধি চলে গেলে সোহম, আমি সেই ব্রহ্ম, এই অনুভূতি হয়। একজন ভক্ত, তাহলে কি আমরা সব বিচার করব? দুই পথ ও গিরিশ, বিচার ও ভক্তি, জ্ঞান ভক্তি, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। শ্রীরামকৃষ্ণ, বিচার পথও আছে বেদান্তবাদীদের পথ, আর একটি পথ আছে ভক্তি পথ। ভক্ত যদি ব্যাকুল হয়ে কাঁদে ব্রহ্মজ্ঞানের জন্য, সে তাও পায় জ্ঞানযোগ ও ভক্তিযোগ। দুই পথ দুই পথ দিয়াই ব্রহ্মজ্ঞান হতে পারে। কেউ কেউ ব্রহ্মজ্ঞানের পরেও ভক্তি নিয়ে থাকে লোকশিক্ষার জন্য, যেমন অবতারাদি।
দেহাত্ম বুদ্ধি, আমি বুদ্ধি কিন্তু সহজে যায় না, তার কৃপায় সমাধিস্থ হলে যায়। নির্বিকল্প সমাধি, জল সমাধি। সমাধির পর অবতার আদি আমি আবার ফিরে আসে। সমাধির পর অবতার আদি যারা, তাদের আমি আবার ফিরে আসে। বিদ্যার আমি, ভক্তের আমি, এই বিদ্যার আমি দেখে, এই বিদ্যার আমি দিয়ে লোক শিক্ষা হয়। শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিল। চৈতন্যদেব এই আমি দিয়ে ভক্তি আস্বাদন করতেন, ভক্তি ভক্ত নিয়ে থাকতেন, ঈশ্বরীয় ঈশ্বরীয় কথা কইতেন, নাম সংকীর্তন করতেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।